গল্প ২, ভূত দেখা অভিযান। তো আমরা যখন খুব ছোট ছিলাম তখন আমার নানা বাড়িতে বেড়াতে গেলে নানার কাছ থেকে জিনের গল্প শুনতাম। তো নানার যেই জিন ছিল তার নাম ছিল কালীচরণ। তো সেটা একটা হিন্দু জিন ছিল। তো নানা ডাকতেন কালীচরণ, সাথে সাথে একজন আজ্ঞে বলে একটা আওয়াজ দিত। তো আম্মার কাছ থেকেও ছোটবেলায় নানার জিনের গল্প শুনেছি এবং আম্মার যে দাদি তারও নাকি একটা জিন ছিল। তো সেই জিন আবার বিভিন্ন ধরনের কাজ করত। একবার আমার বড় খালুর বিয়ের পরের খুব দামি টি-শার্ট হাত ঘড়ি হারিয়ে গিয়েছিল বা চুরি হয়েছিল। তো সেই আম্মার দাদির যে জিন, সে সেই ঘড়িটা উদ্ধার করেছিল এবং আম্মার মুখে শুনেছি আম্মা সেই জিন দেখেছে। তো আমার ছোট ভাইরা একবার নানা বাড়িতে বেড়াতে গেছে। তো সেই সময় নানা বাড়ি একদম গম গম করতো, নানা বাড়িতে নানা নানি জীবিত ছিল। তো তখন আজাদ ভাই, সুমন ভাই, মেজো খালারা এসছে, টিটো ভাইরাও মনে হয় এসছে, এদিক দিয়ে হচ্ছে উজ্জ্বল ভাই, বুলবুল ভাই, মোটামুটি ছেলেরা সব ওই বাড়িতে তখন, আমার বড় ভাইও। কিন্তু আমি যাইনি, আমি যেহেতু মেয়ে, তো যার কারণে আমার আব্বু আমাকে এত হুটোপুটির ভেতরে কখনো পাঠাতো না। তো যাই হোক, তখন আমার বয়স কম ছিল, এই জন্য একটু মন খারাপ ছিল। কিন্তু এখন আমি বুঝি যে উনি যেটা করতেন সেটা আসলে উনি অনেক মানে বুদ্ধিমান এবং বিবেচনা করে করতেন। তো এখন যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে ওই যে ওই নানা বাড়িতে সেদিন রাতে নানা জিন ডেকেছিলেন। তো উনি যখন জিন ডেকেছিলেন, আমার মাও জিন ডাকা দেখেছে, আমার মায়ের কাছ থেকে গল্প শুনেছি, আমার নানির কাছে গল্প শুনেছি যে জিন এসেছে। তো এখন ওই রাতে যেদিন নানা জিন ডাকে, তো কালীচরণ যখন এসেছিল তখন সবাই ভয়ে হুটোপুটিতে, নানা বাড়ির তখন সিঁড়িটা ছিল পুরনো খাড়া সিঁড়ি, তো ওই সিঁড়ির উপর থেকে নিচে সব মানে হুটোপুটিতে নামার সময় কার যেন পায়ের আঙ্গুলে ব্যথা পায়। প্রচণ্ড এক্সাইটিং একটা গল্প। তো আমার খুব দুঃখ, আমি কখনো কোনোদিন জিন ভূত কিছুই দেখিনি, আমিও দেখিনি, আমার বাবাও দেখেনি। তো এটা নিয়ে আমার বাবার ভিতরে তেমন কোনো আফসোস নাই, কিন্তু আমি খুবই কিউরিয়াস, আমি কখনো কোনো দিন জিন ভূত দেখলাম না, এটা তো হতে পারে না। তো যাই হোক, আমি যখন সেই চার্চের বাড়িতে উঠলাম প্রথম দিন, একদম প্রথম দিন যখন আমি চাবি দিয়ে খুলে আমি যখন ভেতরে ঢুকি, তো তখন সেই বাড়িটা ছিল কিছুটা ভুতুড়ে বাড়ি এবং কি কোনো জনমানুষ ছিল না, আমি একা। তো আমি ভেতরে ঢুকে ভাবলাম যে যেহেতু আমরা পুরনো গল্পের বইগুলোতে পড়েছি যে এই ধরনের বাড়িগুলো হন্টেড হাউস এবং এই ধরনের বাড়িতে জিন ভূত থাকে, তো আমার খুব ইচ্ছা যে এইবার হয়তো জিনের দেখা পাওয়া যাবে। তো আমি প্রথম দিন তো আমি একা ছিলাম। তো এখন আমি যখন ডরমেটরিতে ছিলাম, আমাদের তো অনেক জিনিসপত্র থাকে, ধরেন রান্নাঘরের জিনিসগুলোরও অনেক ওজন থাকে, পাতিল টাতিল এটা সেটা, তো এগুলো আমার পক্ষে আসলে একা একা ক্যারি করে আনা সম্ভব না। তো তখন আমি ওইখানে যারা বাঙালি সিনিয়র অনেক দিন থেকে থাকেন, যাদের গাড়ি আছে, তো আমি একটু খোঁজ করা শুরু করলাম। তো একজন বাঙালি ভাই প্রথম দিন, একদম প্রথম দিন ডরমেটরি থেকে আমার কম্পিউটার, তারপরে লাগেজ, জিনিসপত্র সব কিছু একটা গাড়ির পিছনে তুলে উনি আমাকে আমার বাসায় পৌঁছে দেওয়ার জন্য আসলেন। তো যেহেতু চার্চটা লোকালয় থেকে একটু দূরে, চারপাশে মানে এবং অনেক দিন থেকে পরিত্যক্ত, তো এটা একটু ভুতুড়ে। এবং ওই দরজা যেখানে আর কি দরজাটা মেইন গেট খুলে ঢুকতে হয়, তো যেহেতু অনেক দিন ধরে কেউ থাকে না, তো যার কারণে চারপাশে গাছপালা দিয়ে মানে গেটটা একটু ঢাকা। তো এখন আমি দেখলাম যে উনি ওই লাগেজ দিতে এসে উনি একটু ভয় পাওয়া শুরু হয়ে গেছে। তো আমার মনে হলো যে উনি মনে মনে দোয়া পড়া শুরু করছে। তো যাই হোক, উনি লাগেজ টাগেজ নিয়ে ভেতরে ঢুকে বলতেছে যে আপা আপনি কি এই বাড়িতে একা? আমি বললাম যে জি, আজকেই উঠলাম। তো বলতেছে আপনি একা থাকতে পারবেন? আমি বললাম জি, মানে আমি থাকতে পারবো, বা আমার কোনো ভয় লাগে না, মানে আমি তো খুবই এক্সাইটেড, ভূত দেখতে চাই। তো ভদ্রলোক সব জিনিসপত্র নামায় দিয়ে উনি আর দাঁড়ালেন না একদম, মানে ওই জায়গা থেকে উনি ধরেন মানে দৌড় দিয়ে চলে যাওয়ার মতো। তো সিঁড়ি দিয়ে নামার সময়, গেট থেকে বের হওয়ার সময় উনি বলতেছে যে আপা আমি কখনো কোনো দিন কোনো বাঙালি মেয়েকে এত সাহসী দেখি নাই। তো এখন আমি শুনে খুব খুশি হলাম, মানে আমি একটু আগে থেকে একটু সাহসী, কারণ যখন মানে আমি খুব ভীতু না, মানে যখন আমার মনে আছে যে আমি ইত্তেফাক গ্রুপে ছিলাম, তো 5ই আগস্ট ওই যে যেই সময় আর কি হেফাজতের মানে ঘেরাও হয় ওই যে শাপলা চত্বরে, তো সেই সময়টায় আমি কিন্তু ইত্তেফাক গ্রুপে 1 নাম্বার রামকৃষ্ণ মিশন যে রোড, তো এই রোডে ইত্তেফাক ভবনে আমি কিন্তু তখন চাকরি করতাম। তো যখন এই হামলাটা হয় সেই সময় আমি অফিসে যাচ্ছি, তো মোটামুটি সাউন্ড গ্রেনেড, গোলাগুলি, ওই দিনটার পরে আমি যখন অফিসে যাচ্ছি, মানুষজন দেখি সব ভয়ে ভয়ে আমি বাসে যাচ্ছি নাকি সম্ভবত আমি সেদিন বাসে যাচ্ছিলাম, তো মানুষজন খুব ভয়ে ভয়ে বাস থেকে নেমে পড়ছে যে ওই জায়গাটাতে তারা আর যাবে না, ওই অংশটুকুতে ভয়ে ভয়ে মানুষজন হচ্ছে দোকানপাট বন্ধ করতেছে। তো আমি খুব সাহসের সাথে মানে হেঁটে অফিসে চলে গেলাম। কিন্তু এই যে পুরুষ লোকগুলো যে প্রচণ্ড ভীতু এবং ভয়ে ভয়ে দোকানপাট বন্ধ করছে, এটা দেখে না আমার একটা হাসি পেয়ে গেছিলো যে এত ভয়ের কি আছে। তো ওই সময়টা আসলে বেশ মানে ওই সময় নারী যারা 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 সাংবাদিক ছিলেন, ওই ওইটা ছিল হচ্ছে ওইটা অন্য আরেকটা হেফাজতের ঘেরাও ছিল, তো ওইটা আরেকটা সমাবেশ ছিল। তো ওই সময় নারী সাংবাদিকদের ওইখানে খুব বেশি উৎসাহিত করা হয়নি, বরং তাদেরকে বিতাড়িত করা হয়েছে। তো যাই হোক, সে সময় আমি হেঁটে চলে গেলাম আমার অফিসে এবং ওখান থেকে আমি বের হয়ে আসলাম হেঁটে হেঁটে। তো আমি জানি যে অনেকেই অনেক কিছুতে একটু ভয় পায়, কিন্তু আমি আবার অত ভীতু না। আমার বাবা খুবই সাহসী, তো এই ব্যাপারটা হয়তো জেনেটিক্যালি আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি। তো এখন আমি সেদিন ভাবলাম যে আমি তাহলে ভূত দেখব। তো 2 দিন 3 দিন পার হয়ে গেল, ভূতের কোনো দেখা নাই। তো দ্বিতীয় দিন তো আমার বাসায় আমার সাথে আমার নাইজেরিয়ান যেই সহপাঠী, ও দাদ স্কলারশিপ থেকে এসেছিল, তো ও এসে উঠল। তো এখন আমি যে ভূত দেখতে পারলাম না, এই জন্য আমি খুব হতাশ। তো যারা ওই চার্চের দেখাশোনার সাথে সম্পৃক্ত ছিল তাদের একটা অফিস ছিল, তো উনি মাঝে মাঝে আসতো, একজন মহিলা ছিল, দেখাশোনা করতো, খুবই ভালো, যিনি আমাকে চাবিটা দেয়। বেশ বয়স্ক একজন মানুষ, এবং বয়স্করা মোটামুটি ধার্মিক এবং তারাই একটু চার্চে আসতো। তো ওদের সাথে বয়স্ক জার্মানদের, অনেক বয়স্ক জার্মানদের যোগাযোগ ছিল, ওঠা বসা ছিল। মানে ওইটা আরেকটা চার্চ, ওইটা ইউনিভার্সিটির মাঝখানে অন্য আরেকটা চার্চ ছিল। তো এখন আমি ওই সমস্ত বয়স্ক লোকদের সাথে আমার যেহেতু একটু পরিচয় হলো, একটু মাঝে মাঝে একটু গল্প হয়, তো আমি ওদেরকে যখন দেখা হয় তখন আমি খুবই কিউরিয়াস। একদিন আমি প্রশ্ন করেই ফেললাম যে আচ্ছা, এই যে পুরনো পুরনো যে বয়স মানে বাড়িগুলো, বা তোমরা তো অনেক দিন থেকে চার্চ দেখাশোনা করো, তো তোমরা কি কখনো ভূত দেখেছো? তো ওরা বলে যে না, মানে জিন ভূত এরকম কোনো কিছু কি তোমরা দেখেছো কি না? তো বলে যে না, আমি কখনো কোনো দিন দেখিনি। তো আমি মোটামুটি সবাইকে প্রশ্ন করতাম যে তোমরা কি কেউ দেখেছো, তোমরা কি কেউ দেখেছো? মানে এই জিনিসটা আমি খুব কিউরিয়াস যে আমি দেখতে চাই। তো আমি যখন ফার্স্ট ইয়ারে যেই ডরমিটরিতে ছিলাম, সেই ডরমিটরিটা ছিল হচ্ছে ওই বাস স্টপ থেকে নেমে, ডরমিটরিকে আসলে বাংলায় বলে হচ্ছে হল, ঢাকা ইউনিভার্সিটির যেরকম রোকেয়া হল। তো আমার যে হলটা ছিল সেটা ছিল বাস স্টপ থেকে নেমে একটা কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যেতে হতো। তো আপনি যেখানেই যান, দিনে যান, রাতে যান, বাজারে যান, হালাল শপে যান, শহরে যান, স্টুটগার্ট শহরে, আপনাকে ওই বাস স্টপেজে যেতে হবে এবং সেটা হচ্ছে কবরস্থানের পাশ দিয়ে যেতে হবে। তো আমার একজন ভারতীয় বান্ধবী ছিল, সে হচ্ছে ব্রাহ্মণ। তো ব্রাহ্মণরা মোটামুটি উঁচু কাস্ট। তো আমরা যেরকম মানে মুসলমানরা যেরকম জিনে বিশ্বাস করি, যে আমরা বিশ্বাস করি যে জিন আছে, জিন এক্সিস্ট করে, তো হিন্দুরাও দেখি বিশ্বাস করে, ওরা ভূত বলে, ভূত এক্সিস্ট করে এটা বিশ্বাস করে। তো ও খুবই সাহসী মোটামুটি, মানে তো আমি ওর সাথে পরামর্শ করলাম একদিন যে আমরা ভূত দেখতে চাই। তো তখন বললো যে ঠিক আছে চলো আমরা সন্ধ্যার দিকে, ওরা বিশ্বাস করে যে শ্মশানে ভূত থাকে, তো অনেকেই শ্মশানে ভূত দেখে, তো এখানে আর শ্মশান কোথায় পাবো? তো জার্মানিতে দুইভাবে মৃতদেহ সৎকার করা হয়। একটা হলো মাটিতে চাপা দেওয়া হয় কফিন সহ, আরেকটা হচ্ছে যারা চায় তাদেরকে হচ্ছে পুড়িয়ে ফেলা হয়। তো এখানকার পুড়িয়ে ফেলাটা ভারতের আগুন দিয়ে খুবই ওপেন স্পেসে পুড়িয়ে ফেলা না, পুড়িয়ে ফেলাটা আসলে পরিবেশের জন্য খুব একটা মানে খুব একটা ভালো না, কারণ মানুষের শরীর পোড়ালে খুব বাজে কার্বন মনোক্সাইড গ্যাস, যেটা হচ্ছে পরিবেশকে নষ্ট করে, এরকম আর কি বিভিন্ন ধরনের, মানে আমাদের শরীর তো আসলে কার্বন দিয়ে তৈরি এবং আরও অনেক অনেক ধরনের তেল এবং কেমিক্যালস আছে, এবং পোড়ালে একটা গন্ধ তৈরি হয়। তো সেই গন্ধটা সবসময় সুঘ্রাণ না। এই জন্য আপনারা হয়তো জানেন যে যখন ভারতের সাবেক মানে রাজীব গান্ধীকে যখন পোড়ানো হয়, মৃতদেহ সৎকার করা হয়, এই জন্য তখন চন্দন কাঠ এবং ঘি ব্যবহার করা হয়, তো যাতে কোনো মানে মানে সুন্দর ঘ্রাণ আসে। চন্দন কাঠের একটা সুন্দর ঘ্রাণ আছে এবং ঘিয়ের গন্ধ খুব ভালো। তো জার্মানিতে যে ইনসিনারেশন প্ল্যান্ট, এখানে ওই যে একটা ক্লোজ সিস্টেমে বডিটাকে জাস্ট 1 মিনিটের মধ্যে ভস্ম করে দেওয়া হয় এবং এই যে ধোঁয়াটা এটা বাইরে বের করা হয় না, এই ধোঁয়াটাকে হচ্ছে ইনফিল্ট্রেশনের মাধ্যমে ফিল্টার করে সেটাকে হচ্ছে বাইরে ছেড়ে দেওয়া হয় এবং ওই ছাইটাকে হচ্ছে একটা ছোট্ট পাত্রের মধ্যে ভরে রেখে দেওয়া হয়। তো যার পরিবার নিতে চায় তারা এসে নিয়ে যায়, আর যারা নিতে চায় না সেটা ওই কবরস্থানের ওখানেই রেখে দেওয়া হয়।
তো এখন আমি আর আমার সেই ভারতীয় বান্ধবী আমরা দুইজন চিন্তা করলাম যে আমরা কবরস্থানে যাব। তো সন্ধ্যাবেলায় গেলাম আমরা, গিয়ে অনেক ঘোরাঘুরি করলাম, তো জিন ভূতের দেখা আমরা পেলাম না। তো আমরা খুব মন খারাপ। তখন ও আমাকে বলল যে আমরা চলো একদিন রাত 12টার সময় যাই। তো আমার একটা আপু ছিল, ঢাকা মেডিকেলে পড়তো। তো ওনার কাছ থেকে আমি গল্প শুনতাম যে উনি যখন, ওনার নাম হচ্ছে রুশদা শারমিন, তো উনি যখন ঢাকা মেডিকেলে পড়তেন তো ওনারাও এই ধরনের কবরস্থানের আশেপাশে ঘুরে বেড়ানোর অনেক এক্সাইটিং গল্প আমাকে বলতেন। তো আমি যখন বাংলাদেশে ছিলাম তখন তো আমি বাসায় থাকতাম, আমার হোস্টেল লাইফের এই সমস্ত অ্যাডভেঞ্চারের কোনো স্মৃতি নাই। তো যাই হোক, এখন আমরা চিন্তা করলাম যে আমরা ভূত আমরা দেখবই। তো ভূত যেহেতু দেখতেই হবে, সুতরাং ওই যে ইয়ের যে চরিত্র ছিল শ্রীকান্ত ছিল, মানে আপনারা হয়তো শ্রীকান্ত যারা পড়ে থাকবেন, তো শরৎচন্দ্রের লেখা, সেখানে দেখবেন যে একজন মানে শ্রীকান্ত হচ্ছে রাতের বেলায় অমাবস্যার রাতে সে শ্মশানে যায় যে ভূত দেখার জন্য, সে একটা মৃতদেহের পায়ে সুতা বেঁধে আসবে। তো এইসব পড়ে আমাদের ভেতরেও কিন্তু প্রচণ্ড রকমের উৎসাহ। আমার জন্ম যেহেতু রিয়াদে, তা আমি বিশ্বাস করি আমি আয়াতুল কুরসি পড়লে আমাকে ভূত কিছুই করতে পারবে না, কারণ আয়াতুল কুরসি যারা পড়ে তারা হচ্ছে মানে তাদেরকে জিন ভূত স্পর্শ করতে পারে না। তো আমার যে বান্ধবী ব্রাহ্মণ, সেও এটা বিশ্বাস করে যে তাকেও জিন ভূত কোনো মানে ভূত কোনো ক্ষতি করতে পারবে না, কারণ সে হচ্ছে সবচেয়ে আপার কাস্ট। তো এরা মানে এদেরকে দেখলে ভূতও ভয় পায়। তো যাই হোক, আমরা দুইজনই, আমিও নিজেকে মানে খুবই মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকুলের মধ্যে, তো ক্ষতি করতে পারবে না এটা ভেবে আমরা দুজন মিলে চিন্তা করলাম যে আমরা রাত 12টার সময় গিয়ে ওখানে হচ্ছে আমরা অন্ধকার রাতে গিয়ে আমরা হচ্ছে ওখানে মোমবাতি জ্বালাবো। তো আমরা গেলাম রাত 12টার সময়। তো খুবই মজার ব্যাপার, আমরা প্রচণ্ড বিস্ময়ে অবাক হলাম যে কবরস্থান জার্মানিতে প্রচণ্ড সুন্দর, মানে ভয় পাওয়া দূরের কথা, একটা অদ্ভুত প্রশান্তি চলে আসলো। এবং সেই কবরস্থান এত সুন্দর, আমার কাছে এখনও সেই সময়ের কবরস্থানের ছবি আছে, এবং রাত 12টা বাজে সেটাও আমি ছবি তুলেছিলাম, সেই ছবিটা হয়তো খুঁজে পাওয়া যাবে না, কিন্তু কবরস্থানের ছবি আমার কাছে এখনও আছে, এবং ওই যে ছাই সেগুলোর ছবিও আমার এখনও আছে। আমি জানি যে এই ছবি পোস্ট করলে মানে ফেসবুকেও অনেকে ভয় পাবে, তো আমি একটা দুইটা ছবি পোস্ট করব যে আমি যে কবরস্থানে গিয়েছিলাম সেটার আর কি প্রমাণ, সাক্ষী। অনেকেই জানে যে আমি অনেকের সাথে এখানে আমার জার্মান ভাষা শেখার স্টুডেন্ট ছিল একটা মেয়ে খুশি, ওর সাথেও আমি একবার গিয়েছিলাম কবরস্থানে। মানে ভূত দেখার ব্যাপারে আমার তুমুল আগ্রহ।
তো রাত 12টার সময় যখন আমরা গেলাম, একটা ব্যাপার লক্ষ্য করলাম যেটা আমাদের দেশে আমি কখনো লক্ষ্য করিনি। সেটা হচ্ছে যে এরা নিয়মিত রবিবারে কবরস্থানে যায় এবং কবরগুলো পরিষ্কার করে এবং ফুল গাছ লাগায়। মানে প্রতিটা কবর এত সুন্দর পরিষ্কার এবং ফুল গাছ লাগানো। তো যেগুলো নতুন কবর ওগুলো দেখেই বোঝা যাচ্ছে যে তার আত্মীয় স্বজনরা এসে ফুল গাছ লাগিয়ে গেছে। এবং কেউ কেউ ওই যে আমরা যে বাংলা একটা গান গাই যে মইরা গেলে কবরে নাই বাতিরে, তো ওরা এই কবরের উপরে মোমবাতি জ্বালিয়ে রেখে আসে রবিবার রবিবার গিয়ে। তো আমরা দেখলাম যে অনেকগুলো কবরে মোমবাতি জ্বলছে অলরেডি। তো আমি ওকে দেখে মানে আমি আর আমার সেই বান্ধবী, আমি ওকে প্রশ্ন করলাম যে আচ্ছা এইখানে কবরে আমাদের ভয় লাগে না কেন? মানে বাংলাদেশে আমার বড় ফুপু ছিল চাঁদগ্রাম, ওখানে সে বাসা ভাড়া থাকতো, তো আমরা যার কারণে চাঁদগ্রাম কবরস্থানে অনেকবার গিয়েছি। তো এখন ওই চাঁদগ্রাম কবরস্থানে যখন আমরা ভেতরে ঢুকতাম, ঢুকলে দেখতাম যে বিভিন্ন কবরের মধ্যে মাথা শেয়াল খুঁড়ে রেখে গেছে, মাথার খুলি বের হয়ে আসে। তো আমাদের না খুব ভয় লাগতো। এবং কবরস্থানের পাশ দিয়ে গেলেই কেমন জানি ভেতর থেকে বাংলাদেশে একটা প্রচণ্ড ভয় উকি দিয়ে আসতো। তো ওই ভয়টা আমি বাংলাদেশে পেতাম, কিন্তু জার্মানিতে আমি কখনো ভয়টা পাইনি। তো আমার ওই বান্ধবীকে আমি প্রশ্ন করলাম যে আচ্ছা বলো তো কেন আমি ভয় পাচ্ছি না? ও বলতেছে আমার বেলাও সেম, আমি যখন ভারতে ওই শ্মশানের আশেপাশে যাই আমার কিন্তু খুব ভয় লাগতো, কিন্তু এখানে ভয় লাগছে না কেন? তো ও যে ব্যাখ্যাটা আমাকে দিল, আমার ব্যাখ্যাটা আমি জানি বাংলাদেশের মানুষের পছন্দ হবে না, কিন্তু আমার ব্যাখ্যাটা খুব পছন্দ হয়েছে। তো ও যে ব্যাখ্যাটা দিল সেটা হচ্ছে, ও বলল যে আসলে আমাদের দেশের মানুষগুলো যতই ধার্মিক হোক, কিন্তু এগুলো এমন শয়তান, মানে মরলে শয়তানের আত্মা তো শয়তানই হবে, তাই না? তো ওরাও যেটা বিশ্বাস করে যে যেগুলো খারাপ আত্মা এগুলো মরে ভূত হয়ে যায়, তো এই জন্য ওই ভূতগুলো খুব শয়তান হয় এবং এগুলো মানুষের ক্ষতি করে বেড়ায়। তো এখন জার্মানিতে কিন্তু ভালো মানুষের সংখ্যাও আছে অনেক বেশি, প্রচুর বেশি ভালো মানুষ, খারাপ মানুষ খুব কম। এবং খারাপ মানুষটা কিন্তু ওই যে মানে আমাদের দেশে যেই ধরনের অতিরিক্ত দুর্নীতিগ্রস্ত, তারপরে হচ্ছে একজন আরেকজনের ক্ষতি চাওয়া, হ্যাঁ মানে বাংলাদেশে মানে আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা বাংলাদেশে যে মানুষ এবং ইবলিশ এদের মধ্যে পার্থক্য কি? তো উনি বলেছিলেন যে পার্থক্য হচ্ছে দুই শতে, তো একটা হচ্ছে তালেবস্য আর একটা হচ্ছে মূর্ধন্য স। মানে বাংলাদেশে কেন মানে বাংলাদেশ, ভারত বলেন, এই জায়গাগুলোতে মানুষ এবং ইবলিশের এখন আর কোনো পার্থক্য নাই। হ্যাঁ, মানে এত বেশি অপকর্ম। তো এইগুলা তো মরলে তো এদের আত্মা তো শয়তানি হবে, এদের ভূত তো শয়তানি হবে, এদের ভূত তো ভালো কিছু তো আর হবে না। তো এই জন্য এই ভূতগুলো, জিনগুলো এত শয়তান হয়, এত খারাপ হয়। তো এখানে যে আমরা কবরস্থানে গেলাম, তো সে আমার সেই ভারতীয় ফ্রেন্ড বলল যে এখানকার যে ভূত বা জিন, এরা আসলে মানুষ ভালো তো, তো এই জিনগুলো খুব ভালো এবং বন্ধু জিন, উপকারী জিন, ভালো জিন, তো যার কারণে আমরা ভয় পাই না। তো এই ছিল আমার গল্প। এবং আমি এই গল্পের মাঝখানে মাঝখানে আমি সেই সময়ের কিছু স্মৃতি, এবং ওই সময় আমি একবার মানে আমাকে দেখতে এসেছিল স্টুটগার্ট ইউনিভার্সিটি থেকে, একবার আমি অসুস্থ ছিলাম যখন মাহফুজ আর অন্বেষা, তো ওরাও এই কবরটা দেখে একটু মানে ভুতুড়ে এবং একটু ভয় পেয়েছিল। আমি তখন ডরমিটরিতে ছিলাম। তো যাই হোক, আমার এই গল্প কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমার কাশি এখনও ভালো হয়নি, তো যেহেতু আমি প্রচুর ব্রোকলির ছবি পোস্ট করেছি, তাতে যারা খুবই অখুশি, তো এর ভেতর থেকে হয়তো আশেক জিনের নজর লেগেছে। তো আপনারা দোয়া করবেন যাতে আমার কাশিটা তাড়াতাড়ি ভালো হয় এবং আমি এই আশেক জিনের নজর থেকে মুক্তি পাই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।